চলো যাই, চলো যাই সখী জলানিতে যাই, জলানিয়া পাথরে আমাদের পিতারে খাওয়ায়।
মা বাবার দুয়া গলইয়া লুকাই ঘরের বাই। হ্যাঁ দাদা, হাসি মুখে বিদায় গনইয়া লুকাই ঘরের বাহির। হাতে লইল বল্লা গটুব রে লুকাই বসির শিবির। হাতে লইল বল্লা গটুব রে লুকাই কাঁদে বসির। চলো চলো জন্টু গো দাদা দাদা সান, ওই দেখা যায় তবু নারগাট গো হাই গো টল মল।
মিউজিক হিসাবে সাউন্ডটা ঠিক করেন ভাই।
চমকে চমকে যায় মুর লুকাই লুকাই শুধু এগো। আজ পন্থের মাঝে গজাইয়া লুকাই দিচ্ছে তরু। ওরে বসি বাইতে যাই মোর লক্ষিন্দর শান। এ দাদা, এই তো বুঝি সানবান্ধার গাড়ি আসলাম।
হ্যাঁ ভাই তো বাসনা করতেছে, হ্যাঁ ভাই তো বাসনা করতেছে।
হ্যাঁ, তাই তাই তো এই ঘাটে বড় বড় মাছ ধরা যাবে।
ওই যে ছেলেটা স্নান করছে না কক্ক সাবান দিয়ে, ফেনা পয়সা গেতাছে, বাসনা করতেছে।
হ্যাঁ, আরে আরে দাদা,
হ্যাঁ
কক সামান না গো কাকু, কস কি জানি কস কস সাবান।
তাইলে চামড়ার মুখ তো স্লিপ কাটছে।
যাক, এই দাদা, তাহলে ভালো করে একটা ফুট কেটে দিতে হবে না?
আমি বড় কারা, তুমি?
আমি বড় হলো তুমি
আমি আপনার জন্য ফুট কাটবো।
কার জন্য কাটবা?
এইগুলো কচুর মানে ছেপ করি আমার জন্য ভালো করে এখানে একটা ফুট কেটে দাও।
এই জন্টুদা, তুই কি চাকরি করস না?
লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে,
ভালো বসি। এই এই অবাক করে পাশ পাল্লাই,
বিষহরির নামটি রে লইয়া বেলাই ঘরের বাহির,
এটা কি করলি?
বাবা মায়ের দুয়ারে লইয়া বেলাই পথে মেলা, হেলিতে দুলিতে রে বেলা বেলা যায় যমুনার, ইয়াকে সখী পিছে রে
এবার মাছ ধরা যাবে নাকি? দাদা, এরা মাছ তো আসে না,
মাছ এমন মায়াবুড়ি খাইছি,
সখী ভালো মন্দে বেলা,
কোনো মায়া বাড়ি খায়
তাহলে মাছ আহে নাকি?
ভালোভাবে।
চলিতে না পারে রে বেলা বেলায় যৌবনের, ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল,
দাদা ইমুরে ভালো, ইমুরে আঁকা মাছ হয়েছে, এটা আঁকা মাছ হয়েছে। হ্যাঁ
ওই বাপ করলে মাছ ধরা যাবে?
এটা সাইন কার মাছ
সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় দিল ধরা,
চুপ করে মাছ ধরতে হবে।
দাদা, সাইন মাছ
মানে কি?
সেই না ঘাটে যাইয়া রে বেলা বেলায় দিল ধরা,
হাম্বা।
সেই না ঘাটে যাইয়া রে বেলাই বেলাই নাগর দেখতে, সেই না নাগর দেখা রে বেলা বেলাই আরে আরে,
এভাবে কি মাছ ধরা যাবে?
সেই না ঘাটে
ফুটটা দিতে মাছ
চুপ করে মাছ ধর।
যাইয়া রে বেলাই বেলাই নাগর দেখতে,
মাছ খালি কুতন মারে, মাছে কুতন মারে।
আরে কলসি কাকে লইয়া রে বেহুলা যায় যমুনা ঘাটে রে, আরে কলসি কাকে লইয়া রে বেহুলা যায় যমুনা ঘাটে রে।
এই জন্টু, এই জন্টু,
হাই দে হাই দে মাছ দে মাছ, তোর কপালে আছিস গুষ্টি মারমু। হ্যাঁ
জন্টু,
দাদা ধরছি রে ধরছি রে, চোখ খুলমু না রে, ধরছি ধরছি।
এই এই এই
আয় হাম্বা। বাবা পাকিস্তানি থাইল্যান্ড ওই যে অস্ট্রেলিয়া আইছি।
এই জন্টু, কাপড় ঠিক কর।
ও আমি প্রশিক্ষণ নিয়ে কাপড় পরছি। হ্যাঁ
প্রশিক্ষণ নিয়ে নিচের দিকে তাকায় দেখ।
পাইছো কি? পাগলা ছাড়ার কাপড় খুললে গেছে।
এই জন্টু,
বেজাল কুমড়া রে,
এ তোর নিচের দিকে তাকা।
আমার কিন্তু একটা মান ইজ্জত আছে। হ্যাঁ ন্যাংটা দেশ থেকে আমি প্রশিক্ষণ নিয়ে মাস্টার হইয়া আমি কাপড় পরছি। আমি যদি কাপড় পরি 2, 4, 6 মাসে খুলবো না নাকি?
শুনছেন শুনছেন?
হ্যাঁ আমার কাপড় ঠিক
আরে
বেজাল কুমড়া রে, কাপড়টা হাই রে নায়ক হিরু রে, কাপড়টা ঠিক মতো পরা হয় না।
এই আমারে বাপ দেখাইতেছস, তুই ঠিক করে পিন, নিচের দিকে তাকা।
ও এ না মুসুরি বিন্দাই তো
আয় পাগলা ছাড়া।
এই যে আপনি করে কই হাত হবাতে খাইয়া ওর নিচে হুইয়া থাকতাম, কয়েল কয়েল লাগবো না। হ্যাঁ
আরে জন্টু,
আমার কাছে হিস আবার তুই মহিলা। হ্যাঁ আমি যদি কাপড় পরি 2, 4, 6 মাস মনে করতে বাবা
তোমার নাম কি?
বাবা
আমার নাম উহু
হ্যাঁ, তুমি কেমন আছো? নাম জিজ্ঞেস করছি, নামটা কও।
উহু
নাম কও।
কইলামি তো উহু।
ও তোমার নাম উহু, আগে কবা না। তোমার বাপের নাম কি?
একটা থাবুর মারমু। হ্যাঁ,
এই তোরে বালা করে নাম জিজ্ঞেস করছি না, বাপের নাম ক।
একটা থাবুর মারমু।
বালা করে কইছি, গায়ে লাগে না,
আঙ্গা আব্বা আমি তো একটা থাবু মারমু।
আগে কবা না। তা তোমার 14 গোষ্ঠীর নাম কি রকম? তাই একটু নিচের দিকে তাকাও। এই সেরা, এই তুই নিচে নামলে কি তুই পাইছা যাবি নাকি?
তো দুইটা পায়ে ধরে কই, তো দুইটা পায়ে ধরে কই, আহিস না, আহিস না,
প্রয়োজন হইলে তোরে দুই চারজন কামলা নিয়া তারপর তোরে মারমু। তুই পালাইলে তুই পাইছা যাবি। এই সারা, ওই খুব তো কইলি আমরা কি মশারি পড়ছি।
খালি মারি দি।
ওই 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 সারা, ওই ওই দিলাম দিলাম।
আর এটা দিয়ে দেখ, আর এটা দে। শোলটা তোর বাপের রে,
এই সারা, এই তোরে যে এত মারলাম, তোর কি শরম হয় না? কাপড় ঠিক কর। আয় এদিকে আয়, এদিকে মা বোনদের একটু দেখাই। দেখেন নতুন জামাই, ফিরনির জামাই কিচ্ছু বুঝে না। আয় এদিকে আয়, তোর বালা করে দেখাই। কান ধর। এই
কানে না তোর বা কইলে।
আমার কানে, তোর কানে ধর।
দাদা বসি ফেলাইছেন।
এখন কেমন হলো?
ওই ছেড়ে যেন কি কয়, কয় তিনজন বিয়া কর, আমি তোর ভ্যান গাড়ি কিনে দিন।
হ্যাঁ ওয়াই কয় মারি
এই তোর এই কথা কোন সময় কইলাম?
তোমার তো কই নাই, ওই খালারে কইছি।
কারে কইছে?
এই তো বসে বেলা,
এটা তোমার খালা কেরা?
দাদা ওই ছেড়ে ভাল্লা ও বিয়ে ডাক দিলে যাবেন না।
তুই যাস না।
হ্যাঁ বসি ফেলাই।
এই যে শুনতে পাচ্ছেন, এই যে শুনতে পাচ্ছেন, এই যে হলো।
কো মা কো কো,
এই গায়ে ছয় ছয় আবার কয় মা।
তোমার মা কুম না হিজা কুমু,
এই
মা তো মাই কুমু।
আমার দেখা কি মায়ের মতন মনে হয়?
আজকালকার যে ডিজিটাল পার্লার নামছে গো, যাই 80 বছর বুড়িয়ে হাসে একটা ছেড়িয়া কোনটা খালা কোনটা বুন বুঝ।
তোমার চিনন লাগবো না, শোনো তোমারে কি কই, অহন বালা করে কইতেছি, তোমরা না এই ঘাট ছেড়া ওই ঘাটে যেয়ে বসে ফেলাও।
কও কও। আপনারা তিনজন না শুনছেন?
কেন
ওরে শূন্য করে ধরবো, তোর কপালের মধ্যে একটা থাপড় মারমু।
সখী, আমি পারবো না, একটা পাগল।
আমি পাগল, আমি পাগল, পাগল হইয়া পাগল কইরা কাহারে, পাগলার জীবন ধন্য হইতে তিনজন পাইলে। তুই পাগল, তোর বাপে পাগল, তোর পাগল, তোর নানা পাগল, তিনজন
এই উম্পি কি তোর?
পাগল। খালি আমার ওখানে ব্যক্তি হুইতে বানাইছি,
এই শোন, আমরা কিসের জন্য আসছি নদীর ঘাটে?
বসি ফেলাইন।
মাছ ধরার জন্য আসছি, তোর দিকে
হ্যাঁ,
এই যে শুনতে পাচ্ছেন?
তাকাল লাগবো না।
বারবার খালি তাইকে অপমান করে।
এই যে শুনতে পাচ্ছেন আমার কথা? এ কি হলো?
শোনা কইছি বারবার তাইকে আমার অপমান করো না।
আমি তো তোমাকে ডাকিনি।
তাহলে একটু বীজ দাও, প্রেম দাও, বীজ দাও নইলে প্রেম দাও, বীজ দাও নইলে প্রেম দাও, তা না হলে তোমার পায়ের নিচে আমার গাইরা হালাই দাও।
কি দেবো?
প্রেম দাও নইলে বীজ দাও।
এই তুমি আমাকে করছো কেন?
আমি জানি তুমি কে নাকি ডাক দিচ্ছ, ডাক দিলে তো থাকা হয় না।
কেন ডেকেছি? আমি তো তোমাকে ডাকিনি,
আমি জানি তুমি কে নাকি ডাক দিচ্ছ,
বলছি তো তোমাকে ডাকিনি।
ডাকছো গো শোনা কও।
শোনো, তুমি তোমার বন্ধুকে এখানে পাঠিয়ে দিও, যাও।
ওটা দে, ওটা জানো কি করে?
হও। কি করে?
আব্বা খায়, বিড়ি খায়, হিরোইন খায়, সারাদিন পু করে ফেসবুক চালায়।
তারপর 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 উনি তোমার কি লাগে?
ওর সাথে কি আমার চেহারা খারাপ?
তোমার চেহারা অনেক সুন্দর, উনি তোমার কি লাগে?
হ্যাঁ, ওটা আঙ্গো দাদা না গে।
দাদা।
হ্যাঁ, আমি একদিন খাই একদিন দিছিলাম।
তাহলে তো তুমিও খাও, তবু তোমার দাদাকে পাঠিয়ে দাও।
ও কপাল দে তোর গুষ্টি মারি, কপাল দে গুষ্টি মারি, তোর নিষ্ঠুর বারবার ডেকে গেল অপমান করো।
এই তুই কাঁদছিস কেন?
আমি আর যাবো না।
কোন গেছিলি
এই যে শুনতে পাচ্ছি,
বলো?
প্রতিদিন আমি আমার সখীকে নিয়ে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ, প্রতিদিন এই ঘাটে চান করতে আসছি, আমি কাউকে দেখতে পারি না। তোমরা কি কানা? হ্যাঁ
এই যে শুনেন, আমি তো আপনার সাথে ভালোভাবে কথা বলতেছি, আপনি আপনার বন্ধুকে নিয়ে এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসে ফেলান।
হ্যাঁ বলো। না না না, এ দাদা কি বলছিস শুনছিস? কান্দস কে?
ওই চাচা আমার গোয়া মধ্যে চাটল দিছে।
I I, এনে কথা হলো। এই
তোমার মা মাসি নাই?
হয় যে বয়ে থাকুন বয়জন বলে গাইডা বললাম
চুপ করে বয়ে থাক।
এবার তাহলে ঘাটটা ছাড়ো না।
আমরা আগে আসছি,
আমরা আগে আইছি,
তুই ক।
কষ্ট থাকা হয় না।
তাই নাকি?
হ,
আমরা এই ঘাটে আগে আসছি। আমরা যতক্ষণ পর্যন্ত একটা বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট ছেড়ে আমরা যাব না।
যাবে না?
না, তোমরা অন্য ঘাটে চান করো।
তোমাদেরকে এই ঘাট থেকে কিভাবে তাড়াতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এই সখী শোন না, ওই ঘাটের জলগুলো গুলো করে দিয়ে আয়।
এই জন্টুদা বসিবেলা।
এখন তো ঠিক হয়েছে।
এই এই দাদা,
ইনি কি গুন্ডি ধরে চাল?
কি কইছ গো?
আমি তো কিছু কি নাই,
কষ নাই মানে? তাহলে কি করলো? চান নষ্ট করে দিছে।
ওরা গোলা করে দিছে না।
হ্যাঁ, পানিগুলো করে দিছে।
আমি 7 দিন ধরে পায়খানা করি না, বিছা গোলা খাইছি একবার মাইরে দিন।
এর ব্যবস্থা কর।
হ্যাঁ, আপনি যেন খাই থাকুন।
এ জন্টু, এটা কি করলি?
ওরা স্নান করা হবো না, আমরা সার ফলাইলাম।
চাল ফালাইলি,
হ্যাঁ, বিছা গলাতে 7 দিন ধরে পায়খানা করি না, একবার দিছি এবারে।
তাই নাকি? সুন্দর একটা কাজ করছিস, কিন্তু আমরা মাছ ধরবো কোথায়? আমরা মাছ ধরবো, মাছ ধরে রাখবো কোথায়?
মাছ ধরবো ওই যে বেহুলাইছে না ওর কলসির মধ্যে।
তাই নাকি? বালা বুদ্ধি তো তোর।
এই যে এবার তো ঘাটটা ছাড়বেন,
আমরা যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট ছাড়বো না।
ছাড়বে না তো?
না।
ছাড়বে।